Netflix এ রিলিজ হয়ে গেছে IC-814, আর হিন্দুদের এত বাজেভাবে দেখানো হয়েছে যে সেই জন্য Netflix এ ব্যান করারও কিন্তু দাবি উঠছে, দাবি উঠছে বয়কট বলিউড, এবং তার সাথে দাবি উঠছে যে এই ধরনের সিরিজকে যাতে Netflix ড্রপ ডাউন করে দেয়। সত্যি কি হিন্দুদের বাজেভাবে দেখানো হচ্ছে? সোশ্যাল মিডিয়া ঘাটলে পরে দেখা যাচ্ছে যে এরকম পর্যন্ত কমেন্ট রয়েছে যে Netflix আইএসআই এর ফান্ডিং এ চলে। সত্যি কি তাই? হিন্দুদের কি সত্যি এত বাজেভাবে দেখানো হয়েছে এই সিরিজটাতে? হিন্দুদের আইডেন্টিটি নিয়ে প্রবলেম হচ্ছে। ভোলা এবং শঙ্কর এই দুটি নাম যেহেতু ইউজ করা হয়েছে, তার জন্য হিন্দুদের ডিগনিটি এবং প্রাইডের ক্ষেত্রে লেগেছে আঘাত, এবং গোটা দেশে এই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া উত্তাল যে IC-814 Netflix এর যে নিউ রিলিজ 4 ঘন্টার সিরিজ, সেখানে হিন্দুদেরকে এত বাজেভাবে দেখিয়েছে anuvab sinha যে তার জন্য Netflix কে বয়কটেরও পর্যন্ত দাবি উঠছে, দাবি উঠছে বয়কট বলিউড, দাবি উঠছে এই সিরিজটাকে যাতে ড্রপ ডাউন করে দেয়। সত্যি কি তাই, না পাবলিসিটি স্টান্ট? যে IC-814 যে ঘটনা 1999-এর 1999 24শে ডিসেম্বর আমরা সবাই জানি যে কান্দাহারের যে ঘটনা ঘটে, কাঠমান্ডু থেকে IC-814 যে প্লেনটি ছাড়ে এবং তারপরে দিল্লি আসার কথা ছিল, কিন্তু সেটি হাইজ্যাক হয়ে যায়। এই ঘটনা কিন্তু সবাই জানা এবং এই ঘটনা নিয়ে প্রচুর ধরনের সিনেমা তো এখনো পর্যন্ত তৈরিও হয়ে গেছে। তাহলে আসল ঘটনাটা কি? এর মধ্যে anuvab sinha যে এটি ডিরেক্টর, সে যেই ধরনের কাজ করে, এত বড় ভুল কি করে করলো সন্দেহ হচ্ছে। সেই জন্য মনে হচ্ছে Netflix এ তাহলে 4 ঘন্টা সময় নষ্ট করে এই সিরিজটা তাহলে দেখিয়ে দিই। তাহলে পরে অনেকেই তো বলছে যে এটা হয়তো নতুন ধরনের পাবলিসিটি স্টান্ট, কিন্তু যদি পাবলিসিটি স্টান্টই হতো তাহলে পরে ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং মিনিস্ট্রি কিন্তু সমন পাঠাচ্ছে, দেশে এত কাজ থাকতেও সমন পাঠাচ্ছে Monika shergill, যে এই মুহূর্তে Netflix India র কন্টেন্ট হেড রয়েছে, এবং সেখানে তাকে বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করা হবে। এবার চলে আসি আপনাদের সামনে যে কেন এই ঘটনা ঘটছে, সত্যিই কি এটার মধ্যে কোনো ধরনের কোনো কনস্পারেন্সি আছে? সত্যিই কি হিন্দুদের এখানে বাজেভাবে দেখানো হয়েছে, না অন্য কিছু জায়গায় গায়ে লাগছে বলে পুরো জিনিসটা এরকম জায়গায় চলে যাচ্ছে? পুরো ভিডিও না দেখলে পরে আপনারা বুঝতে পারবেন না। আপনারা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন BANGLAY BISWA24 channel, আমি আপনাদের বন্ধু অনমিত্র আপনাদের সাথে রয়েছি। কিন্তু যখন এরকম একটা সিরিজ 4 ঘন্টার সময় দিয়ে দেখা হচ্ছে এবং যখন রিসার্চ পেপারগুলোকে দেখা হচ্ছে, তখন কিন্তু কিছু জায়গায় আপনার মনে হতে পারে, কিন্তু কেন কন্ট্রোভার্সি হচ্ছে তার উত্তরটা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন, প্রথম যে বলা হচ্ছে যে এইভাবে terrorist দের যে নামগুলো ছদ্মবেশেন যে নামগুলোকে দেওয়া হয়েছে, Chief, Burger, Doctor, Bhola and Shankar, এই কটা নাম তাহলে পেলো কোথা থেকে? এটা কি সিনেম্যাটিক নাম? এবার চলে আসি, anuvab sinha কাঁচা কাজ করে না, কারণ anuvab sinha হচ্ছে সেই ডিরেক্টর যার আর্টিকেল 15 আমরা দেখেছি, যার ভিড় বলে কয়েকদিন আগে একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমা এসেছিল, যেখানে পুরোপুরিভাবে কোভিডের সময়কার ঘটনা ছিল ভিড়ে, এবং আর্টিকেল 15 নিয়ে আমরা পুরোপুরি দেখেছি যে সরকারি পরিকাঠামোর কোন বেহাল দশাও তিনি কিন্তু দেখান। সেই anuvab sinha কিন্তু এই লবির লোকই নয়, এবং তিনি এইখানে কিন্তু মনগড়ন কিচ্ছু বানায়নি, কারণ এই পুরো ঘটনাটা কিন্তু উঠিয়েছে ফ্লাইট ইনটু ফিয়ার বলে একটি বই থেকে। ফ্লাইট ইনটু ফিয়ার এই বইটি তাহলে কে লিখেছে? একজন ক্যাপ্টেন নিজে লিখেছে এই বইটি, এবং তিনি সেখানে ছিলেন। এবং এই ফ্লাইট ইনটু ফিয়ারের এবং এই সিরিজও যখন শেষের দিকে, তখন কিন্তু এটাই দেখা হচ্ছে যে ঘটনার এতদিন পরেও মানুষ কিভাবে ট্রমাতে রয়েছে এখনো পর্যন্ত। এবার ইত্তেফাকসে আপনার মনে হতে পারে যে terrorist রা তো আমরা জানি যে তাদের যখন নামগুলো এসছিল, ইব্রাহিম আক্তার, শাহিদ আক্তার সৈয়দ, সানি আহমেদ কাজী, মিস্ত্রি জাহুর ইব্রাহিম অ্যান্ড শাকিব, এই পাঁচজন terrorist পুরো IC-814 কে হাইজ্যাক করে নিয়ে চলে গেছিল। এবং তারপরে কেন এই হাইজ্যাক হয়েছিল সেটা নিশ্চয়ই আপনারা জানেন, যে পাকিস্তানি terrorist গুলোকে রিলিজ করার জন্য, এবং তার মধ্যে মাসুদ আজহার, ওমার সাইদ এরকম নাম করা terrorist ও তার মধ্যে ছিল, এবং গভর্নমেন্টকে বাধ্য হয়ে তাদেরকে ছাড়তেও হয়েছিল। এবার এই যে পুরো ঘটনা, তাহলে পরে হঠাৎ করে হিন্দু নাম ব্যবহার করলো কেন? না, anuvab sinha কোনো ধরনের কোনো ভুল করেনি, কারণ একটু যদি আপনি গুগল করেন, সেই সময় গভর্নমেন্ট যে ডেটাগুলো প্রকাশ করেছিল সেটা কিন্তু অলরেডি রয়েছে। এই যে পাঁচজনের আমি নাম বললাম সেটা গভর্নমেন্ট ডেটাতেই রয়েছে, এবং এই যে ছদ্মনামগুলোতে তারা ডাকতো নিজেদেরকে সেটাও কিন্তু গভর্নমেন্টের ডেটাবেসেই কিন্তু রয়েছে এখনো অবধি। আপনি গিয়েই চেক করতে পারবেন, ফ্যাক্ট চেক করে পেতে পারবেন। তাহলে anuvab sinha কোনোভাবে কোনো ভুল করেনি। তাহলে হঠাৎ করে এই জায়গাটাতে এত বেশি কন্ট্রোভার্সি হচ্ছে কেন? দেখুন, এই জায়গাটাতে অমিত মালভিয়া যে bjp র IT সেলের প্রধান রয়েছেন, তিনি বলছেন যে মেসেজটা ক্লিয়ার কাট দেখানো হয়নি বলে মানুষ ভাবতে পারে যে হিন্দু কেউ এই গোটাটাকে হাইজ্যাক করেছে, সেটা হিন্দুদের আইডেন্টিটির ক্ষেত্রে প্রবলেম হচ্ছে। মালবিয়া কিন্তু খুব যে ভুল বলছেন তা কিন্তু নয়। দেখুন, এই গোটা ঘটনাটাতে এই IC-814 যদি আপনি দেখেন, এখানে আনঅ্যান্সার্ড বা লুপহোলস যেটা রয়েছে, কেন মানুষ হঠাৎ করে বলছে যে Netflix আইএসআই এর ফান্ডিং এই চলে, এই নিয়েও সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে, কারণ এখানে আইএসআই এর রোলটাকে আনঅ্যান্সার্ড, মানে ঠিকভাবে দেখানোই হয়নি। তালিবান দেখানো হয়েছে, ইসলামিক জেহাদ দেখানো হয়েছে। অনেকেরই অপছন্দ হতে পারে যে আমরা আগে জানতাম যে তালিবানিরা করেছে, তাই তালিবান একটা বিশাল terrorist অর্গানাইজেশন, কিন্তু না, এই সিনেমায় কিন্তু দেখানো হয়েছে যে তালিবান কিভাবে মিডিয়েটরের কাজ করে এবং সে বলেইছিল যে তুমি ফুয়েল ভরো, তুমি চলে যাও এখান থেকে, আমাদের দেশে তুমি বেশিক্ষণ আর দাঁড়াবে না, আমার কোনো মতলব নেই। তো তালিবানকে একটু এইভাবে দেখানো হয়েছে। এখানে দেখানো হয়েছে ইসলামিক জিহাদ, সেটা অবশ্যই ক্লিয়ার কাট রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি আনঅ্যান্সার্ড যে কোশ্চিনটা, হয়তো সেই জায়গাটা স্পষ্টভাবে যদি দেখাতো এবং এই নামগুলো যে ডিসাইড হয়ে যাচ্ছে সেই জায়গাটা যাতে ক্লিয়ার কাট ক্ল্যারিটি রাখতো, তাহলে কিন্তু Netflix এর এই IC-814 নিয়ে যে বাওয়ালটা হচ্ছে গোটা দেশে সেটা কিন্তু হতো না, কারণ এখানে আইএসআই এর রোল কিন্তু আনঅ্যান্সার্ড, ঠিক যেরকম ভাবে আনঅ্যান্সার্ড। এবং IC-814 কিন্তু অনেক কিছু কোশ্চেন তুলে দিয়েছিল। কারণ আমরা যদি একটু ব্যাক করি, ঘটনাটা হচ্ছে 1999, কার ছিল সরকার? অটল বিহারী বাজপেয়ীর সরকার ছিল, এবং সেখানে একজন যে এই terrorist দের সাথে নেগোসিয়েশন করছিল তার নামটি উঠে আসে ajit doval. এবং অজিত দোভালের ক্যারেক্টার এই সিনেমাতে বা এই ওয়েব সিরিজে এমনভাবে পোর্ট্রেট করা রয়েছে, সেখানটাতে অনেক অজিত দোভালের ফ্যানের কিন্তু ভালো লাগবে না। এবং ajit doval বা ইন্ডিয়ান গভর্নমেন্টের কোঅর্ডিনেশনের অভাবের জন্য যে এই তিনজন terrorist কে ছাড়তে হয়েছিল বা এই কান্দাহার হাইজ্যাকটা এই রূপ নিয়েছিল, সেটাও কিন্তু দেখানো হয়েছে এবং সেটা কিন্তু ফ্যাক্ট চেক করলে পরেও আপনি দেখতে পাবেন। কারণ যেই সময় চণ্ডীগড়ে ফুয়েলের জন্য দাঁড়িয়েছিল এবং যখন এরা অ্যাটাক করতে চাইছে, সেখানে গভর্নমেন্ট বলছে এনএসজি রওনা দিয়েছে, তোমরা ওয়েট করো, তারাই করবে। এবং যখন ফুয়েলের জন্য ওয়েট করছে, গভর্নমেন্টও ডিলে করছে, সেই সময় সন্দেহ হওয়াতেই কিন্তু কম ফুয়েলে উড়িয়ে নিয়ে যাওয়া হয়। তো সেখানে প্রথম কথা হচ্ছে সেই সময় যে গভর্নমেন্ট ছিল, যা আমরা জানি যে সেই সময় যেহেতু এনডিএর গভর্নমেন্ট ছিল এবং এখনো এনডিএর গভর্নমেন্ট আছে, সেই জায়গাটা তাদের খারাপ লেগেছে, কারণ গভর্নমেন্টের কোঅর্ডিনেশনের অভাব ছিল, এটা অবশ্যই। দ্বিতীয় কথা, সেই সময় কিন্তু সেই সময়কার নিউজ পেপারগুলোতে খুঁজলেই পাবেন ইন্টেলিজেন্স ফেইলিওর ছিল, কারণ র আইবি সমস্ত কিন্তু ফেইলিওর হয়ে গেছিল। কি করে ফেইলিওর হয় সেটা কিন্তু সেই সময়কার গভর্নমেন্টের ব্যর্থতাকেই কিন্তু উঠিয়ে দেয় আঙ্গুল। এবং এর সাথে সোশ্যাল মিডিয়াতে যেভাবে এটা নিয়ে ট্রোল চলছে, মানে মিডিয়া ট্রায়ালই চলছে, সেটাকে বেস করে IT cell এবং গভর্নমেন্ট নোটিশ পর্যন্ত পাঠিয়ে দিল Monika shergill, যে Netflix এর এখন কন্টেন্ট হেড ইন্ডিয়ার রয়েছে তাকে। তাহলে কি আমরা সোশ্যাল মিডিয়ায় যাই হচ্ছে ফ্যাক্ট চেক না করে সেই জিনিসটা করব? কারণ দেশে তো সামাজিক এত কিছু অসুবিধা রয়েছে, আছে kolkata র বুকে আরজিকর থেকে শুরু করে দেশের বিভিন্ন অংশে এই ধরনের ঘটনা থেকে শুরু করে আরো অনেক ধরনের ইস্যু, বন্যায় ত্রিপুরা ভাসছে, গুজরাট ভাসছে, তো অনেক কিছু রয়েছে দেশে, করার অনেক কিছুই আছে। আমরা সমন পাঠাচ্ছি Netflix এর কন্টেন্ট হেডকে, কি তার দোষ যে কেন এখানে এই নামগুলোকে ব্যবহার করা হয়েছে? হ্যাঁ, কারণ এই বই থেকে যেহেতু করা হয়েছে সেই জন্যই সেখানে কিন্তু সেই ব্যাপারটা ক্লিয়ার কাট রয়েছে। হ্যাঁ, মেকার্সরা কোন জায়গাটাতে একটু গন্ডগোল করেছে, আইএসআই এর রোলটাকে এখানে ক্লিয়ার করেনি, ঠিক যেরকম সেই সময়কার গভর্নমেন্টের রোলগুলোও কিন্তু আনঅ্যান্সার্ড, ঠিক সেই রকম ভাবে আইএসআই এর রোলটা কিন্তু আনঅ্যান্সার্ডই রয়ে যাচ্ছে। এবং কেন ক্লিয়ার করেনি নোবডি নোজ। এবং যদি আরো ভালোভাবে যে এই এই নামগুলোতে তারা ডাকবে এবং সেই সময়কার রেফারেন্সগুলোকে তারা ইউজ করতো তাহলে হয়তো ভালো হতো। যদিও যে বইটা থেকে নেওয়া ফ্লাইট ইনটু ফেয়ার সেটা কিন্তু রয়েছে এবং এটা ফ্যাক্ট চেকেও রয়েছে, যার জন্য আমরা কি শুধু IT সেলের বেসকে, আমরা কি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার যে ট্রায়াল চলছে সেটাকে বেস করে কোনো গভর্নমেন্টের সমন পাঠাতে পারি? কোন দিকে যাচ্ছে পুরো পৃথিবী, নজর থাকবে সবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ। আর টুক করে IC 814-এ কোনো ডাউট থাকলে গিয়ে দেখে আসুন। ভালো।